Love you my queen. Afra একরাশ ভয় নিয়ে তাকিয়েছিল, তার মধ্যে স্পন্দনের এমন কথা শুনে অবাক হলো। পরক্ষণেই লজ্জায় মাথা নুইয়ে ফেলল সে লাজুক হেসে। আর আফিম একবার ঘাড় ঘুরিয়ে আফরাকে দেখছে আর একবার সামনে দাঁড়িয়ে থাকা স্পন্দনকে দেখছে। এটা অ্যাকশন সিন চলছে নাকি Romantic সিন চলছে সেটা নিয়ে বেশ সন্দেহে আছে আফিম। তবুও স্পন্দনের মুখের সামনে তুড়ি বাজিয়ে গম্ভীর স্বরে বলল, হ্যাঁ ব্রো, ও আমার বোন। স্পন্দনের হুঁশ ফিরল, সে কি করছিল এতক্ষণ, কি করার পরিবর্তে সে কি নাই করছে। মুহূর্তে রাগ নিয়ে আফিমের কলার খামছে বলল, আর ইনায়েত আমার বোন, ওর থেকে দূরে থাকবে আফিম, আমি না হয়। স্পন্দনের পুরো কথা শেষ করতে না দিয়ে আফিম কলার থেকে ঝাঁকা দিয়ে হাত সরিয়ে নিল। এরপর শক্ত মুখে বলল, ঠিক আছে, আমার বোনের থেকে দূরে থাকবে তুমি, আর আমি তোমার বোনের থেকে দূরে থাকবো। কথাটা শুনেই যেন আকাশ থেকে পড়ল স্পন্দন। আফরাও পেছনের চমকে তাকালো আফিমের দিকে। পরক্ষণেই স্পন্দন দুই হাত নিজের পকেটে গুঁজে বলল, আমি ভালোবাসি আফরাকে। আফিম এতক্ষণে স্পন্দনকে বাগে পেয়ে বিজয়ী হাসি হাসল। সেও বুকের কাছে হাত ভাঁজ করে বলল, আমিও ভালোবাসি ইনায়েতকে। কামাল এতক্ষণে সবটাই দেখছিল, আফিম ও স্পন্দনের ঝগড়া। আবার পিছনে লাবিবা ও জোসেফের রিয়াকশনও খেয়াল করেছিল তারা। স্পন্দনের ভালোবাসি শুনে লাবিবা আর জোসেফের দাঁড়িয়ে পড়া দেখে বুঝল বিষয়টা তারা ভালোভাবে নেয়নি। স্যারের অতিভক্ত কামাল দ্রুত পেছন থেকে এসে স্পন্দনের কানে কানে বলল, স্যার কি করছেন? আপনার শ্বশুর শাশুড়ি এখানে, তারা কিভাবে দাঁড়িয়ে আছেন অবাক হয়ে। আপনার কথা শুনে দেখুন একবার। স্পন্দনের এতক্ষণে হুঁশ হলো, সোফায় কাউকে বসা দেখেছিল। স্পন্দন ধীর গতিতে ঘাড় ঘুরিয়ে দেখল জোসেফ আর লাবিবার দিকে। জোসেফ আর লাবিবার ভ্রু কুঁচকে তাকিয়ে থাকা দেখে চোখ বন্ধ করে নিজেকেই নিজের শক্ত দুটো গালি শোনালো স্পন্দন। তারপর ধীর পায়ে এগিয়ে গেল জোসেফ ও লাবিবার দিকে। আপনাদের সাথে একটু কথা ছিল আঙ্কেল আন্টি। জোসেফ ও লাবিবা বসল সোফায়। ইশারায় বসতে বলল স্পন্দনকে। আফিমও এসে পাত্রীর বড় ভাই হিসেবে ঠাটবাট নিয়েই বসল। আফরাকে হাতের ইশারায় কাছে ডাকলো আফিম। আফরা মাথা নাড়িয়ে আসবো না জানালো। আফিম চোখ ছোট ছোট করে তাকাতে সুরসুর করে এসে আফিমের পাশে মাথা নিচু করে চুপটি করে বসে পড়ল আফরা। আঙ্কেল আন্টি, আমি আপনার ছোট মেয়েকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। শয়তানি হেসে স্পন্দন আফিমের দিকে আর চোখে তাকিয়ে কথাটা বলল। আফিমা উত্তরে বাঁকা হাসল, যা দেখে ভ্রু কুঁচকে এলো সন্দেহে স্পন্দনের।
তোমার সম্পর্কে জানা নেই এমন তো কিছু নেই আশা করছি। পাত্র হিসেবে সবাই চাইবে তোমাকে, আমাদের আপত্তি নেই কোনো। তোমার পরিবারকে নিয়ে বিয়ের পাকা কথা বলতে এসো সময় করে। বিয়ে তো এখনই হচ্ছে না, আফরা পড়াশোনা শেষ করুক, তারপর না হয়। জোসেফের কথা শুনেই করলা খাওয়ার অভিজ্ঞতা হয়ে গেল স্পন্দনের। জোসেফ খুব সহজেই মেনে নিয়েছে বলে সবে বিজয়ের হাসি হাসতে শুরু করেছিল, তখনই বিয়ে এখন হবে না শুনে স্পন্দনের অবস্থা প্লাস্টিক। স্পন্দন হালকা কেশে বলল, না মানে পরিবার বলতে আমার একমাত্র ছোট বোন ইনায়েত ছাড়া রক্তের সম্পর্কের আর কেউ নেই। আর আছে এই কামাল, এই দুজন ছাড়া তো আমার কেউ নেই আঙ্কেল। আর আফরার পড়াশোনা নিয়ে আমি সমস্যা করব না। হ্যাঁ, আমি নিজেও একজন ডক্টর, বাবার রেখে যাওয়া বিজনেস সামাল দিচ্ছি, সেই হিসেবে পড়ালেখার মূল্য তো আমি বুঝি, তাই বিয়ে এখন করতে সমস্যা তো নেই, তাই না? মিনমিনিয়ে উত্তর দিল স্পন্দন। দৃষ্টি তার আফরার দিকে নিবদ্ধ। স্পন্দনের কথা শুনে লজ্জায় ক্রমশ লাল হচ্ছে আফরা। জোসেফ আর লাবিবা কিংবা আফরা খেয়াল না করলেও আফিম খেয়াল করেছে স্পন্দনের কথা। ইনায়েতের সাথে রক্তের সম্পর্ক কথাটা শুনেই দাঁড়িয়ে পড়ল আফিম। ইনায়েত আপনার রক্ত সম্পর্কের কিভাবে বোন হয় বলবেন প্লিজ মিস্টার স্পন্দন? ইনায়েত তো ইরশাদ মির্জার একমাত্র সন্তান, তাই না? আফিমের প্রশ্ন শুনেই টনক নড়ল স্পন্দনের। একবার কামালের দিকে তাকাতেই কামাল শুকনো ঢোক গিলে মোবাইল উল্টো করে ধরে কলে কথা বলার নাটক করে ঘরের কোনায় চলে গেল। স্পন্দন অসহায় মুখ করে একবার আফরার দিকে তাকাতেই দেখল লজ্জা ভুলে সন্দেহপূর্ণ চোখ নিয়ে তাকিয়ে আছে আফরা। লাবিবা আর জোসেফও অবাক হয়ে তাকিয়ে আছে। স্পন্দন চোখ বন্ধ করে বলল, আমি ইনায়েতের ভাই, আমাদের রক্তের সম্পর্ক আছে। কথাটা শুনে কঞ্চিত ভ্রু আরো খানিকটা কুঁচকে এলো আফিমের। ধীর গতিতে নিজের জায়গায় বসে বলল, আমরা শুনছি মিস্টার স্পন্দন। স্পন্দন একবার আফরার দিকে তাকালো, তারপর বলতে শুরু করলো, আমার বাবা মিস্টার হাবিব আজাদ ছিলেন একজন ব্যবসায়ী। ভালো মানুষ হিসেবে সবার কাছে সারাটা জীবন শ্রদ্ধা ও সম্মান পেয়েই এসেছিলেন তিনি। কিন্তু শেষ সময়ে ভাগ্যে তা জুটল না। আমার মা মৌহা আজাদও একজন বড় লোকেরই মেয়ে ছিলেন। তাছাড়াও বাবা আমার মাকে অনেক ভালোবাসতেন, তাই নিজের অনেকটা সম্পত্তি আমার মায়ের নামে করে দিয়েছিলেন। তবে কাজে ব্যস্ত থাকা বাবা হয়তো জানতেনও না যে মা হওয়ার যোগ্যতা ছিল না ওই মহিলার। সংসারে মন ছিল না মায়ের। ডিস্কো, পার্টি, নাইট ক্লাব নিয়েই পড়ে থাকতেন সব সময়। সেইভাবেই পরিচয় ইরশাদ মির্জার সাথে। মায়ের মতো মানুষের সাথে ছলনা করে ভালোবাসার মিথ্যে পট্টি পরিয়ে দিল আমার মায়ের চোখে। এতটাই ভালোবাসা নাটক করেছে সে যে আমার মা আমাকে 10 বছর বয়সী থাকতেই ফেলে রেখে দিয়ে ইরশাদ মির্জার হাত ধরে চলে যায়।
এতটুকু বলেই থামল স্পন্দন। এত বছরের এই কথাগুলো কামাল ছাড়া আর কাউকে জানায়নি সে। কথাগুলো উঠলেই পুরানো ঘা ক্ষত তাজা হয়ে যায় স্পন্দনে। আফিমের সম্পূর্ণ মনোযোগ স্পন্দনের কথায়। আফরার চোখে জল। তাকেও তো তার ভাইয়ের নিতে অস্বীকার করেছিল, কিন্তু আল্লাহ সহায় ছিল বলে আফিমের মতো ভালো পরিবার আপন করে নিয়েছিল তাকে। আমার মা তখন কনসিভ করেছিলেন। ভালোবাসা, নতুন সংসার সাজানোর স্বপ্ন, সব কিছু মিলিয়ে মা বাচ্চাটাকে নষ্ট করতে চাইল না। ইরশাদ মির্জার নজর ছিল মায়ের সম্পত্তিতে, তাই ভালো মানুষের নাটক করে ইরশাদ মির্জাও বাচ্চাটাকে নিয়ে কিছু বললেন না। এইদিকে যখন ওরা সংসার সাজাচ্ছিল, অন্যদিকে আমার বাবা এত বড় আঘাত অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করলেন। আফিম ততক্ষণে ইশারায় দীপকে পানি নিয়ে আসতে বলেছে। দীপ পানি আর খাবার সাজিয়ে নিয়ে আসলো, রাখলো স্পন্দনের সামনে টেবিলে। কামাল, নাম ধরে ডাকছি ছোট বলে, কিচ্ছু মনে করো না, এসো বসো। লাবিবা ডাকলো কামালকে। স্পন্দনের দিকে তাকাতে স্পন্দন ইশারায় ডাকলো। কামাল এসে একটা চেয়ারে বসলো। আফিম এক গ্লাস জল নিয়ে স্পন্দনের পাশে বসে এগিয়ে দিল গ্লাস। এ নিন, জল পান করুন, ভালো লাগবে। স্পন্দন মাথা তুলে একবার তাকালো আফিমের দিকে। সেকেন্ড পর গ্লাসটা নিয়ে কয়েক ঢোক জল পান করলো। মায়ের সাথে বিয়ের পরেও বাইরে হাজারটা মেয়ের সাথে সম্পর্ক ছিল ইরশাদের। মা কেমন ভাবে জানতে পেরেছিলেন, তাই মা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেন, কিন্তু আমি মায়ের উপর রাগ ছিল বলে যোগাযোগটা করিনি। ইনায়েত জন্ম নিল যখন, বোনকে দূর থেকেই দেখেছি। বোনের শখ সেই ছোট থেকেই আমার ছিল, তাই মায়ের প্রতি রাগ অভিমান আমার বোনটাকে ছুঁতে পারেনি। ইনায়েতের তখন মাত্র ১.৫ বছর বয়স। একদিন ভালো মানুষের মুখোশ পরে ঘরে ফিরল ইরশাদ। মায়ের আর ওনার তুমুল ঝগড়া হলো। ঝগড়ার এক পর্যায়ে মাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন উনি। পর মুহূর্তেই নিজের হাতে খুন হয়ে গেছে বুঝতে পেরে ছক কষে নিলেন নিজেকে বাঁচানোর। আমার ১.৫ বছর বয়সী বাচ্চা বোনটার মাথায় পাথর দিয়ে আঘাত করে কোলে তুলে নিলেন। এরপর অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব নিয়ম পালন করলেন। পুরো সমাজ তার মিথ্যা চোখের জল দেখে তার দিকে আঙুল তুলল না, কেননা সে বলেছে মেয়েকে ছাদে নিয়ে হাঁটার সময় পা পিছলে মেয়েকে নিয়ে পড়ে গেছেন মহুয়া। আমার ছোট্ট বোন ইনায়েতকেও মেরেই ফেলতো যদি না ঝগড়ার এক পর্যায়ে মায়ের মুখে জানতে পারতো যে সব সম্পত্তি ইনায়েতের নামে করে দেওয়া হয়েছে, যা ১৮ বছর হয়ে গেলে ইনায়েত পাবে। তাই তো ইরশাদ মির্জা এতগুলো বছর বাঁচিয়ে রেখেছে আমার বোনটাকে।
স্পন্দন হাত মুঠো করে ফেলল রাগে। আফিমের মুখে ভয়ের ছাপ ভালোবাসার মানুষটিকে হারানোর। স্পন্দন, তোমার কাছে কি প্রমাণ আছে এর কোনো? স্পন্দন আফিমের প্রশ্নে ভ্রু কুঁচকে তাকালো। এটা রাগার বা বিরক্তি হওয়ার সময় না স্পন্দন। প্রমাণ থাকলে আমাদের ইনায়েতকে যত দ্রুত সম্ভব জানাতে হবে সবটা। ওর কোনো আইডিয়া নেই এইসব নিয়ে, তাই ওর রিস্কও কম না। স্পন্দনের মুখেও ভয়ের ছাপ, তবে আফিমকে যে সে মেনে নিয়েছে তা মনে হয় না। ইনায়েতকেও গার্ডরা বেহুশ অবস্থায় ফেলে রেখে গেছে একটা রুমের খাটে। ওই একই রুমের খাটেই পড়ে আছে রুহি। জনের লোভাতুর দৃষ্টি সুন্দরী দুই মেয়ের দিকে। ঈর্ষাদ এসে জনের হাতে হাত রাখল। একটু সবুর করো জন, দুটোই তোমারই খাদ্য। জন বিচ্ছিরি এক হাসি দিল। নিজের বিজয়ের গর্ব ধরে রাখতে ইরশাদ কল করলো তাহাজিবকে। পুরো শহরে মানুষ লাগিয়েছে তাহাজিব। রুহিকে পাওয়া যাচ্ছে না জানার পর থেকে সে বাসায় ঢোকেনি আর। এখন রাতের প্রায় 10:30 বাজে। এখন সে বাইরে বাইরে ঘুরছে উন্মাদের মতো। এমন সময় ইরশাদের কল পেয়ে গাড়ি থামালো। পাশেই বসে থাকা আসিফও তাকালো তাহজিবের দিকে। তাহজিব দ্রুত কলটা রিসিভ করলো। হ্যালো হ্যালো মিস্টার তাহজিব, আপনার জন্য একটা সুখবর। আপনার দ্বিতীয় মেহবুবা রুহি তো আমার কাছে ছিলই, এখন প্রথম মেহবুবা ইনায়েতও আমার হাতের মুঠোয় বন্দি। রুহি না হয় আমাকে নিয়ে সবটা আপনার কাছে জেনেছে, কিন্তু ইনায়েতের সাথে যোগাযোগ ছিল না রানার বা আমার, তাই কিচ্ছু জানে না। এখন শুধু অপেক্ষা ওর হুঁশ ফেরার। হুঁশ ফিরলেই ভালো বাবা সেজে সাইন করিয়ে নেব আমি পেপারসে। এরপর ইনায়েত আর রুহি হবে আমার তরফ থেকে আমার বন্ধুর জনের গিফট। এই বলেই কলটা কেটে অট্ট হাসিতে হাসতে লাগলো ইরশাদ আর পাশে থাকা জন। অপরদিকে হাত পা ঠান্ডা হয়ে এসেছে তাহজিবের। ফোনটা নিয়ে ভয়ে ছুঁড়ে মারল। এখনো কানে বাজছে ইরশাদের কথা। সে কি তাহলে ব্যর্থ ইনায়েত ও রুহিকে বাঁচাতে? আসিফ এতক্ষণে ফোনে কথা বলছিল কারোর সাথে গাড়ি থেকে নেমে। কল কেটেই এসে দেখলো পিচ ঢালা রাস্তায় বসে আছে তাহজিব আর ফোনটা ভেঙে পড়ে আছে। কি হয়েছে স্যার? তাহজিব শান্ত দৃষ্টিতে রাস্তার দিকে তাকিয়ে ইরশাদের বলা সবটাই জানালো তাকে। অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠল আসিফের। স্যার, I think আমাদের এস এর সাহায্য নেওয়া উচিত। তাহজিব ভ্রু কুঁচকে আসিফের দিকে তাকালো। SA? সে কেন আমাদের সাহায্য করবে? স্যার, সাহায্য আগে চেয়ে তো দেখি, কেননা রানার মৃত্যুটা নিয়ে সব ধরনের তদন্ত চালিয়ে যাচ্ছিলাম আমি। সিসিটিভি ফুটেজ থেকে কিছু না পেলেও সন্দেহ হচ্ছিল কিছু তো হয়েছে। না হয় ইরশাদ নিজের ভক্ত রানাকে মারার কথা না। আর নিদ্রাহীন রাত কাটানো আপনিও গভীর ঘুমে অচেতন থাকার কথা নয়। তাই আমি সব দিকে লোক লাগিয়ে রেখেছিলাম।
একটু আগেই একজন খুব গুরুত্বপূর্ণ একটা ক্লু দিল। এসে সেই দিন আমাদের বাসার রুটেই এসেছিল গাড়ি নিয়ে, আবার ওই রুটেই ব্যাক করেছে। আর তাহজিবের ভ্রু কুঁচকে এলো, মাথার চুল খামচে ধরে বলল, কিন্তু এসে অনেক মেয়েবাজ, কোনোভাবে যদি রুহি বা ইনায়েতের উপর চোখ পড়ে? তাহজিবের কথা শুনেই আসিফ বলল, স্যার এটাই তো কথা। এসের ঘরে আমি বেশ কয়েক সপ্তাহ নজর রেখেছি। এসে এসেছিল, খবরটা হাওয়ায় ভেসে আমার কানে আগে এসেছিল। আজকে জাস্ট শিওর হলাম। কানে আসতেই নজর রাখলাম আমি, তখনই জানতে পারলাম আসলে সে মেয়েবাজ না, সবটাই মেয়েদের দূরে রাখার জন্য গুজব ছড়ানো। তাহজিব যেন আশার আলো দেখল, উঠে দাঁড়িয়ে বলল, এসের সাহায্য নিতে হবে আমাদের। আসিফ আর তাহজিব উঠে বসলো গাড়িতে। স্পন্দন উঠে দাঁড়ালো, কামালও বসকে দেখে উঠে দাঁড়ালো। জানি না আমার সবটা জানার পর আপনারা আমাকে নিজের মেয়ের জন্য যোগ্য মনে করবেন কিনা, তবে আফরাকে আমি ভালোবাসি আর ওকে পেতেও চাই। তবে আমার যেহেতু পরিবার নেই, সেহেতু ওকে ওর পরিবার সহই পেতে চাই। স্পন্দনের কথা শুনে মৃদু হাসল লাবিবা আর জোসেফ। তারা উঠে দাঁড়ালো। আমাদের বিয়ে নিয়ে অমত নেই কোনো। লাবিবার মিষ্টি হেসে পড়ল, জোসেফও হেসে তাল মিলিয়ে পড়ল। ইনায়েতকে নিজের সত্য জানিয়ে সবটা ঠিক করে নাও, এরপর ভালো সময় দেখে ধুমধাম করে আমার মেয়ের বিয়ে দেব। স্পন্দন মাথা ঝাঁকিয়ে হাসল, আর আফরা লজ্জায় মাথা নিচু করে আছে। ভেবেছিল কেলেঙ্কারি হবে, এখন তো বিয়েটাই পাকা হয়ে গেল। দীপ মিষ্টি সার্ভ করলো, সবাই মিষ্টি মুখ করলো। এরপরে স্পন্দন বের হয়ে এলো বাসা থেকে। কামালও ফলো করলো তার বসকে। লাবিবা আর জোসেফ কথা বলছিল। আফরা নিজের রুমে চলে গেছে, তাই সুযোগ বুঝে আফিমও বের হয়ে আসলো স্পন্দনের পিছু পিছু। স্পন্দন গাড়ির কাছে এসে দরজায় হাত লাগিয়েছে মাত্র খোলবার জন্য, তখনই ডাক দিল আফিম, মিস্টার স্পন্দন। পিছন ফিরে ভ্রু কুঁচকে তাকালো স্পন্দন আফিমের দিকে। আফিম এসে জড়িয়ে ধরল স্পন্দনকে। এখন তো আপনি আমার বোন জামাই হবেন, আর তাছাড়াও আমরা অন্য আরও একটা সম্পর্কে আবদ্ধ হতে চলেছি, দুজনেই দুজনের বোন জামাই। আফিমের পুরো কথা বলতে না দিয়ে তুড়ি বাজালো স্পন্দন আফিমের মুখের সামনে। এক্সকিউজ মি, স্বপ্ন দেখা ভালো, কিন্তু সীমার বাইরে না। আফিমের ভ্রু কুঁচকে এলো। মানে? আফিমের প্রশ্নে বাঁকা হাসল স্পন্দন। আফিমের শার্টের কলার খুলে নিজেই ঠিক করতে করতে বলতে লাগলো, আফিম, তোমার বোনের সাথে আমার বিয়ে পাকাপাকি হয়েছে, কিন্তু আমি আমার বোনের সাথে তোমাকে কখনোই মেনে নেব না। My sister deserve something best. Afim স্পন্দনের কথা শুনে হো হো করে হেসে উঠল। স্পন্দন ভ্রু কুঁচকে তাকালো। আফিম স্পন্দনের কাঁধে একটা হাত রেখে বলল, ডিয়ার বোন জামাই, তেরা বহন তো মেরা হে আর মেরা বহন তেরা, ওকে? আফরা তোমার তখনই হবে যখন ইনায়েত আমার হবে। আমাদের বিয়ে একদিনেই হবে, একই জায়গায় একই কাজীর কাছে।
স্পন্দন আফিমের কলারটা খামচে ধরল। তখনই আফিম বাঁকা হেসে উপরের দিকে তাকালো, যেখানে আফরার ব্যালকনিতে আফরাকে দেখা যাচ্ছিল। স্পন্দন উপরে তাকাতেই আফরাকে দেখে অবাক হলো। দ্রুত আফিমের কলারটা ছেড়ে দিল। গিয়ে গাড়ির দরজা খুলে উঠে বসলো গাড়িতে। স্পন্দন গাড়ির দরজা লাগাতে যাবে তখনই আফিম আটকে দিল। ঝুঁকে স্পন্দনের চোখে চোখ রেখে বলল, তোমার পাস্ট লাইফ ছিল, আমারও আছে। তোমারটাও শুনে যেমন ভুল ধারণা শেষ হয়েছে, আমারটাও জেনে নিও। আমি কালকে দেখা করতে চাই তোমার সাথে, ব্ল্যাক ডে ক্যাফেটেরিয়াতে 10টার সময়। আফিম এইটুকু বলেই ট্রাউজারের পকেটে হাত গুজে সরে এলো গাড়ি থেকে। কামাল এতক্ষণ সবটাই শুনেছে। স্যার, গাড়ি স্টার্ট করব? স্পন্দনকে আনমনা হয়ে বসে থাকতে দেখে জিজ্ঞাসা করলো কামাল। স্পন্দনের হুঁশ ফিরল। হুম বলে সম্মতি জানিয়ে আবারও ভাবনায় ডুবে গেল। সারা রাস্তা আনমনা ছিল স্পন্দন। শুধু একবার ছোট্ট করে কামালকে বলেছে, কামাল, আফিমের ফুল লাইফের হিস্টোরি আমি চাই। কামালও মাথা নাড়িয়ে সায় দিয়েছে। তাহজিব বাসায় ফিরেছে এক প্রকার আসিফের সাথে ঝগড়ায় হেরে। তাহজিবের উন্মাদ অবস্থা দেখে সহ্য হচ্ছিল না আসিফের, তাই ধরে বেঁধে বাসায় এনেছে। তাহজিব নিজের রুমে খাটে বসে আছে। রুমটা এখনো গোছানো, আজকে সকালেই তো রুহি গুছিয়েছিল। তাহজিব চোখ বন্ধ করে ফেলল। রুহিকে ছাড়া এই ঘরে শ্বাস বন্ধ লাগছে তার। আসিফ ট্রেতে করে খাবার নিয়ে আসলো। তাহজিবকে এইভাবে দেখে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে রুমে প্রবেশ করলো সে। স্যার, খেয়ে নিন প্লিজ। আসিফের কথায় চোখ খুলল তাহজিব। তাহজিবকে এই একদিনেই খুব ক্লান্ত আর অসহায় লাগছে। জানো আসিফ, মানুষ হাতের কাছে সৌভাগ্য পেয়েও চেনে না, বোকামি করে অনেক, আর যখন হারিয়ে যায় তখন হা হুতাশ করে। আসিফের কথা শুনে মৃদু হাসল তাহজিব। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আসিফ। আসিফ ভ্রু কুঁচকে তাকালো তাহজিবের দিকে। তাহজিব হাসি মুখে বলল, রুহির সাথে বিদেশে আমি যাব। আফটার অল বউয়ের সেবা করে স্বামীর ধর্ম পালন করব। আসিফ চমকে তাকালো তাহজিবের দিকে। নেহায়েত হাতের ট্রেটা সে রেখে দিয়েছে, না হয় এই চমক সহ্য করতে না পেরে তা মাটিতেই ধারাম করে গড়াগড়ি খেত। তাহজিব মুচকি হেসে বলল, রুহি আমাকে পাগলের মতো ভালোবাসে। আমার ইনায়েতের পিছনে ছোটা একদমই বেমানান। ইনায়েত আমাকে ভালোবাসতে পারবে কিনা তা আমি জানি না, তাহলে কিসের ভরসায় আমি রুহির ভালোবাসা হারাবো? তাহজিবের কথা শুনে খুব খুশি হলো আসিফ। তাহজিব বলল, আমার এই ঘর, আমার এই ডেলি লাইফ, আমার সবকিছু রুহিতেই আটকে গেছে। ইনায়েতের দায়িত্ব আমি যখন নিয়েছি তাকে ঈর্ষাদের থেকে বাঁচানো আমি বাঁচাবই। তবে এরপর আমি রুহিকে নিয়ে এখান থেকে দূরে চলে যাব। একটা হাসি খুশি জীবন চাই আমি রুহিকে নিয়ে।
আসিফ খুশি মনে বের হয়ে এলো তাজিমের রূপ থেকে। আল্লাহ যা করে তার মধ্যে ভালোই লুকোনো থাকে। রুহির হারিয়ে যাওয়াতে তাজিম বুঝল রুহির মূল্য। এখন আল্লাহ যেন রুহি ও ইনায়েতকে সেফ রাখে সেই দোয়াই করছে আসিফ মনে মনে। জনাথন নিজের সব ফোর্স এক জায়গায় করেছে, কেননা এস এ কে নিয়ে তার ভালোই ধারণা রয়েছে। ছেলেটা সব ভন্ডুল করে দেওয়ার বারবার। এবার দেখা হলে এসএ কে মাত দিতে চায় জনাথন, তবে ভবিষ্যৎ কেই বা জানে। আফসোস, যেই জানুক না কেন জনার্থন জানে না, তাই তো এত বৃথা চেষ্টা সে করছে। ইরশাদ বন্ধুর সব আয়োজন দেখে খুব খুশি। একটু বাদে হুঁশ ফিরবে রুহি, তারও অনেকটা সময় বাদে হুঁশ ফিরবে ইনায়েতের। আর ইনায়েতের হুঁশ ফেরার জন্যই অপেক্ষা করছে ইরশাদ অধীর আগ্রহে।